আমি এমপি নির্বাচিত হলে এলাকার সাধারণ মানুষদের যে ন্যায় বিচার বা আইনের শাসন প্রতিষ্ঠা করব, মাদকমুক্ত দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়ে তুলব। সব ধর্মের মানুষ যার যার স্থান থেকে তার ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারে সেটা নিশ্চিত করব বলে সাধারণ ভোটারদের প্রতিশ্রুতি দিয়ে এসব কথা বলেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ দুই আসনের জাকের পার্টির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মাহমুদ হাসান। আজ শনিবার বিকেলে সদর উপজেলার বোরাশি প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত সমাবেশে এসব কথা বলেন তিনি। অ্যাডভোকেট মাহমুদ হাসান আরও বলেন, কৃষিখাতে যে অপারগতা আছে তার বিপ্লব ঘটাবো। কৃষকদের উৎপাদিত পণ্য যেন ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে তা নিশ্চিত করব। কর্মমুখী শিক্ষার মাধ্যমে আমরা বেকার সমস্যার সমাধান করব। বেকার সমস্যার সমাধান হলে দুর্নীতি, অপরাধ ও মাদকের মতো ভয়াবহতার সমস্যার সমাধান হবে। আশা করছি আমার গোলাপ ফুল প্রতীক নিয়ে বিপুল ভোটে বিজয়ী হব। সমাবেশে আকবর আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal. এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন গোপালগঞ্জ জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ দেলার হোসেন, মাদারীপুর জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আসাদ, শরীয়তপুর জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ বাদল কাজী, মুকসুদপুর উপজেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ লিয়াকত হোসেন, সাধারণ সম্পাদক ইমরান হোসেন সহ জেলা ও উপজেলা জাকের পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এটা যদিও আওয়ামী অধ্যুষিত এলাকা, সবাই জানে এটা আওয়ামী অধ্যুষিত এলাকা, কিন্তু বর্তমানে আওয়ামী লীগ নৌকা প্রতীকে নির্বাচন করতে পারছে না। তো ওইখান থেকে আমরা জাকের পার্টির গোলাপ ফুল মার্কা, এটা একটা উন্নয়নের সহযোগী মার্কা। এই মার্কার যখন আমরা মানুষের কাছে নিয়ে আসছি, সাধারণ ভোটারদের কাছে, ভোটারদের দেখে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলছে যে ভাই আপনি আপনার মতো একজন তরুণ সমাজসেবক, আইনজীবী, এবং আপনাকে যেহেতু আমরা গোপালগঞ্জ কোর্টে সার্বক্ষণিক পেয়ে থাকি এবং আপনি সবসময় সুখে দুঃখে মানুষের পাশে থেকে আসছেন এতদিন যাবৎ, তো আপনাকে পেয়ে আমরা উচ্ছ্বাসিত যে আমরা ভোটকেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে যাব এবং গোলাপ ফুল মার্কায় ভোট প্রদান করব। আর আপনি এমপি নির্বাচিত হলে আপনি এই অঞ্চলের অভিভাবক হিসেবে আমরা যারা সাধারণ মানুষ আসি তাদের দেখে রাখবেন, এবং আমিও তাদের প্রতিশ্রুতি দিয়েছি যে হ্যাঁ, আমি এমপি নির্বাচিত হলে আমি সাধারণ মানুষকে তাদের যে ন্যায় বিচার, আইনের শাসন যেটা আছে সেটা নিশ্চিত করব, দুর্নীতি মুক্ত একটা সমাজ গড়ে তুলব, সব ধর্মের মানুষ যাতে শান্তিপূর্ণভাবে সহাবস্থানে থেকে যার যার ধর্মের যে আচার অনুষ্ঠান আছে এটা পালন করতে পারে সে ব্যবস্থা করব। কৃষিক্ষেত্রে যে অপর্যাপ্ততা আছে এগুলো আমরা দূরীকরণের মাধ্যমে কৃষি বিপ্লব ঘটাবো এবং কৃষি উৎপাদিত পণ্য যাতে কৃষকরা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, মূল্যস্ফীতি কমে আসে, সেদিকে আমরা কাজ করে যাব।
শিক্ষা, কর্মমুখী শিক্ষার মাধ্যমে আমরা বেকার সমস্যার সমাধান করব। আপনারা জানেন যে বেকার সমস্যার সমাধান হলেই সমাজ থেকে আপনার দুর্নীতি, অপরাধ, মাদকের মতো ভয়াবহ সবল এখান থেকে দূরীভূত হবে। তো ওই মূল পয়েন্টগুলো সামনে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং এই সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আর অন্য অন্য যে পয়েন্টগুলো আছে এগুলো আমরা চিহ্নিত করেছি এবং সে অনুযায়ী কাজ করব। তরুণ ভোটার এবং অন্য অন্য ভোটার যারা সম্মানিত গোপালগঞ্জ দুই আসনের ভোটার আছেন, তারা আমাকে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং আমি আমার সকল প্রতিশ্রুতি পূরণ করতে বদ্ধপরিকর এবং আমি সেটা করে যাব। ধন্যবাদ।
ভোট নিয়ে কোনো ধরনের কোনো শঙ্কা আছে কিনা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত আমি যেটা মাঠে ঘাটে ঘুরে দেখেছি, এখন পর্যন্ত কোনো সংখ্যা নাই। তবে মানুষ শুধু আশ্বাসের জায়গাটা চাচ্ছে যে নির্বাচন ফেয়ার হবে কিনা। তবে আমি মানুষদের বোঝাইতে সক্ষম হয়েছি যে না, আপনারা যাকেই ভোট দিবেন সে আপনার পছন্দের ব্যক্তি, সে ভোটটা পাবে এবং আপনারা আপনাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন, সে সুযোগ আছে। তো ওইখান থেকে আপনাদের চিন্তার কোনো কারণ নাই। আপনারা গোলাপ ফুল মার্কায় আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেন এবং আপনাদের অভিভাবক হিসেবে, আপনাদের পাহারাদার হিসেবে আমি আপনাদের পাশে থাকবো, কাজ করে যাব। ধন্যবাদ।